এই শোনো, তুমি কিন্তু আমার কাছ থেকে একটা স্বর্ণের নেকলেস কিনে দেবে, ওকে?
তুমি গত সপ্তাহে লেখেছো না?
হ্যাঁ, তো কি হয়েছে, আমার আজকে আর একটা পছন্দ হয়েছে, আমি ওটা নিব ভাবছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে নিউ মডেল আসছে।
হ্যাঁ হ্যাঁ, নিউ মডেল।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা মানবো, কিন্তু আমার একটা দাবি আছে। কিন্তু
দাবি? কি দাবি?
আগামীতে আমরা কক্সে যাব, ওখানে কোনো কিছু যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, কোনো কিছু চাইবো না, প্রমিস।
হ্যাঁ প্রমিস? আচ্ছা ঠিক আছে, আমরা এখানে নেমে যাবো, নিয়ে যে আমরা চলে যাবো সামনে। ওকে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। আচ্ছা মামা দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান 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 আঙ্কেল, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আমার পার্স, পার্স, আমার পার্স, আমার পার্স নিয়ে গেল।
চোর চোর চোর, হেল্প হেল্প, চোর, হেল্প।
Help please, please help, help please, please help.
Excuse me, can I help you?
আপনাকে?
ভয় পেন না, আমি পুলিশ ইন্সপেক্টর।
ও ইয়েস স্যার, আপনাদের খুঁজছিলাম, আমাদের পার্সটা চুরে নিয়ে গেছে, একটু হেল্প।
আচ্ছা ঠিক আছে, আপনারা টেনশন করেন না, আপনাদের পার্স আপনারা পেয়ে যাবেন। ওয়েট,
আমার পার্স, আমার পার্স কি খুঁজে পাবে?
মনে হয় যেহেতু পুলিশ হতে পারে, হতে পারে একটু।
আজকে যদি বাসায় যাই আমার পার্স না থাকে।
আচ্ছা ঠিক আছে, কেঁদো না, রাস্তাঘাটে প্রবলেম, কেঁদো না।
বাচ্চা গেছি গা আমাকে। বাহ, ये क्या हुआ, कैसे हुआ, क्यों हुआ, चुंगा हुआ, चुंगा हुआ, आ चुंगा हुआ, মাথা চলে তো আমি তো জানি। আরে বাবা রে, আজকে সাত সকালবেলা একটা কাম করতাম চাইছি, বুঝছো তুই? শ্যাম্পু লোশন কেন লোশন একটা কাম করতাম চাইছি, যদি একটা দান মারতে হারি হারি ফেলছি হারি ফেলছি হারি ফেলছি গরিব খাই গেছি, ছলে ছলে গরিব 250-300 টাকা বেচতে পারি না।
পিছনে পকেটে ভরস নাই তো আর কিছু?
আরে না কেন, আমি বললে বলছি তোর সমস্যা কি?
আমার তো সমস্যা নাই, যাদের হারাইছে তাদের সমস্যা।
তা এত কত সমস্যা হইব?
এই যে দিকে তাকা,
টাকাইছি ইয়াও চলো, আপনি কি এখানে আসছেন কষ্ট করি? আমাকে বলছেন আমি যে এইটাম
কিছু ঠিকঠাক আছে তো?
সব কিছু ঠিকঠাক আছে, আমি এক টাকাও নেই না, যদি বাংতি কিছু টাকা থাকে আমাকে দিয়ে যান স্যার।
যদি কোনো কিছুর গরমিল হয়েছে রে, তুই কিন্তু এলাকাতেই থাকস, আর এলাকা কিন্তু আমার আন্ডারে।
জি চলি স্যার, স্যার স্যার
মন থাকবো, ভালো হয়ে যা সময় থাকতে।
আমি ভালো হয়ে গেছি আজকের তিন ধরে বাচ্চা আসা সময় ফার্স্ট ককাতে ভাঙতে আসলে এটা লই লিতাম, এখন চা নাস্তা খাইতাম চাইছি। চতালার বাচ্চা তোর বাড়িতে যায় টাকা দিয়ে কমি বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, দেখেন তো, এটাই তো মনে হচ্ছে আপনাদের ব্যাগ।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার পার্স। Thank you sir.
ঠিক আছে চলো।
Excuse me, বাই the way, আপনার হাজবেন্ড ওয়াইফ না? জি জি জি।
না।
হোয়াট?
না, আমরা তো হাজবেন্ড ওয়াইফ না, আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। তুমি মিথ্যা কথা কেন বলতেছো?
এই, আপনার বয়স কত?
স্যার 16।
16? আপনি কিসে পড়েন?
এবার এসএসসি দিব।
কি? আপনি কি প্রেমের বয়স হয়েছে? এই, আপনার বাসায় কি কেউ জানে আপনি এই বয়সে প্রেম করছেন?
আমার বাসা থেকে জানেন আমি যে ঘুরতে আসছি। আমি তো স্কুল ফাঁকি দিয়ে এখানে ঘুরতে আসছি। আর স্যার বিশ্বাস করুন, আমি না এখানে ঘুরতে আসতে চাইনি। এই যে ও আমাকে জোর করে এখানে নিয়ে আসছে। ও আমাকে বারবার ফোর্স করছে যে চলো চলো ঘুরতে যাই ঘুরতে যাই, এই জন্য তো ঘুরতে আসছি।
এসএসসি ক্যান্ডিডেট আপনি এখন করছেন প্রেম, আপনার মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন। আরে এই ছেলে, তোমার সাথে এই মেয়ে যায়, তাহলে এই মেয়ের সাথে কিভাবে তুমি প্রেম করো? এই, তোমার বাবাকে এখন ফোন দেবো, তোমার বাবার ফোন নাম্বার দাও।
স্যার এবার মতো মাফ করে দেন স্যার।
কিসের মাপ? তোমাকে মাপ করে দেবো না। এই গার্জেনের ফোন নাম্বার দাও তোমার। আরে তোমার বাবার ফোন নাম্বার দাও।
স্যার আপনি যদি আমার বাবাকে কল করেন আমাকে ডিরেক্টলি একদম মেরে ফেলবে।
স্যার এবার মাফ করে দেন স্যার, আর হবে না,
আমি আর কোনোদিন পড়াশোনা করতে পারবো না।
আর কোনদিন হবে না, মাফ করে দেন স্যার, আর হবে না।
কিসের মাপ? আপনার মাপ না, ফোন নাম্বার দাও তাড়াতাড়ি।
Phone number, phone number.
কি জামানা আসলো, কি কার সাথে কি প্রেম করে। ও।